সো কবুতরের মধ্যে রেসিজম আছে, এটা আমি আগে জানতাম না। এটা হইল একটা, এগুলা হচ্ছে ফ্যান্সি জাতের কবুতর, এটা হচ্ছে ব্লু শার্টিন, আর ওইগুলা হচ্ছে লক্ষা। এখন আমি ব্লু শার্টিনটারে যখন এদের ভিতরে দিলাম, এরা কিন্তু কোনো মারামারি করতেছে না, কারণ কি এরা হচ্ছে ফ্যান্সি এলিট জাতের কবুতর আর হচ্ছে সাদা। অ্যান্ড then এখানে হচ্ছে আমাদের যে গিরিবাজ, এগুলো হচ্ছে নর্মাল উড়ানোর কবুতর। এ অনেক রাগী, গিরিবাজ কবুতর অনেক রাগ থাকে, গিরিবাজ না মানে এই জাতীয় কবুতর। উফ, ওরে তো ধরতে পারতাছি না। সো এ হচ্ছে নর্মাল কবুতর। অ্যান্ড এই দেখেন ফ্যান্সি জাতের কবুতর ওরে দেখে কি শুরু করতেছে দেখছেন, মানে দেখতে দেরি ওরে ঠোকানোর জন্য প্রস্তুত। এখন আমি ওরে এদের ভিতর ঢুকাই, দেখেন কি অবস্থা করে, মানে ওরে ঢুকতেই দিবে না এরকম অবস্থা। অথচ এই দুই লক্ষা এক বাসার, এরা মারামারি নাই করতে পারে, কিন্তু ওরে আমি তো অন্য জায়গা থেকে আনছি। কিন্তু এত লেভেলের রেসিজম যে এরে ওরা কোনো জায়গা দিবে না, কিন্তু ওরে ঠিকই দিবে। এমন যদি হয়তো ওরে মারে তাইলে বুঝতাম, মানে বুঝেনি তো সব ফ্যান্সি কবুতর আর হচ্ছে সাদা চামড়া, এই জন্য মানে সাদা চামড়ার লোকেরা সবসময় রেসিস্ট হয়। ও একটু কালো দেখে, ওর মুখটা একটু কালো দেখা ওরা ওরে মারে। ভাই দেখেন মানে কি বলবো, ওরে ধারে কাছেও যাইতে দিবে না খাঁচার, ও তো ভয়ে যায়ও না খাঁচায়। সো ওরে আমি ওর বাসায় পৌঁছে দিই।